থেকে কন্টিনিউ দুই দিন পর্যন্ত মানে আমাদের সবারই তো আসলে খারাপ লাগছিল ওই ওই ঘটনাটা মানে শোনার পর থেকে। আমি তো মানে একদম পুরো ট্রমার মধ্যেই চলে গেছিলাম, কারণ এত খারাপ লাগছিল, কারণ ছোট ছোট বাচ্চারা ছিল অনেক। আর একজন অ্যাডাল্ট যখন মানে কিছু হয় তখন কিন্তু আমাদের এত খারাপ লাগে না, কারণ বাচ্চারা তো একদম নিষ্পাপ, তো ওদের কিছু হলে আসলে আসলেই খারাপ লাগে।
আর প্যানিক অ্যাটাক আসছিল আমার, মানে ওই ঘটনার পর আমি অলরেডি দুই দিন বেড থেকে উঠতে পারি নাই, এতটা খারাপ লাগছে। কেননা আমারও ছোট ছোট দুইটা বাচ্চা, একটার বয়স ষোলো, একটার বয়স হচ্ছে চার বছর। তো বেসিক্যালি মানে ওই জায়গাটাকে নিজে বসিয়ে দেখছি যে আমারও তো বাচ্চাটা পড়তে পারতো স্কুলে, সেম ঘটনাটা আমাদের সাথেও হতে পারতো, আমার সাথেও হতে পারতো। তো আল্লাহ দরবারে শুক্রিয়া হয়নি, কিন্তু ওই সব বাচ্চার জন্য অনেক খারাপ লাগছে যে আমি অ্যাজ এ মাদার হিসেবে নিতে পারছি না। তো যারা এই পরিস্থিতিতে পড়েছে তারা কিভাবে নিচ্ছে, মানে তাদের কি পরিমাণ কষ্টটা হচ্ছে, এটা অ্যাজ এ মাদার হিসেবে আমরা অনুভব করতে পারি, কারণ আমাদের মায়েদের কষ্টটা বেশি। হ্যাঁ, এই জায়গাটা মায়েদের কষ্টটা অনেক বেশি।
আর সবচেয়ে খারাপ লাগছে যে বাচ্চাদের মানে মারা যাওয়ার নিউজ শুনে গার্ডিয়ান কিছু নাকি মারা গেছে, এটা শুনে আরো বেশি খারাপ লাগছে। তো আসলে মহান, কারণ নিজের বাচ্চার কথা না চিন্তা করে অন্যের বাচ্চার জন্য ঝাঁপিয়ে পড়ছে, ওনার ওনার সম্পর্কে আসলে যত বলি ততই কম।
আমরা অ্যাকচুয়ালি মনে হয় না যে
আমরাও নিরাপদ না, আমরাও নিরাপদ না ভাই। এই যে আমরা যে অ্যাওয়ার্ড শোতে আসছি, এখানেও আমরা নিরাপদ না।
এখানে নিরাপদ না।
নিরাপদ নিরাপত্তাহীনায় ভুগছে।
না, হ্যাঁ অবশ্যই তো আর আসে না।
বিষয়টা তো বলে কয়ে আসে না, বাট এখানে যেমন একটা স্টুডেন্ট, যারা স্টুডেন্ট সবচেয়ে সেফ জায়গা কিন্তু তার স্কুল, তাই না?
হ্যাঁ,
সেই জায়গা থেকে যদি মানে এভাবে বাচ্চাগুলো মারা গেল, তাহলে আমরা কোথায় সেফ? আমরা এরকম শপিং মলে আছি, যমুনা ফিউচার পার্কের মতো একটা প্লেসে আছি, তারপর আমরা সেফ না।
আর এখন হ্যাঁ
আমরা, আমার মনে হয় বাংলাদেশে আমরা কোনো জায়গায় সেফ না। একটা বিষয়, রাজনীতি সম্পর্কে বুঝি না, বাট মানে একজন সাধারণ জনগণ হিসেবে একটা কথা বলতে পারি, আমি বলি যে যেই জাহাজটা হচ্ছে ট্রেনিংয়ের জন্য ইউজ করা হয়, হ্যাঁ, যে প্লেনটা বিধ্বস্ত হয়েছে, তো সেটা তো আসলে জনবহুল পরিবেশে মানে এলাকায় চালানোর কথা না। আমাদের দেশে নদীমাতৃক দেশ, নদীর অভাব নাই, তাই না? সাগরের অভাব নাই, অনেক জায়গা আছে খোলা জায়গা, সেখানে ট্রেনিং নিবে, কেন এরকম প্লেসে ট্রেনিং নিবে? প্রশ্ন তো আসেই, সবার মনেই প্রশ্ন আসে।
তার মানে কি বিমান বাহিনীর গাফলতি রয়েছে?
হতে পারে,
গাফলতি কথা বলতে পারছি না, তবে যিনি ছিলেন উনি চেষ্টা করেছেন, নিজে যেহেতু জীবন দিয়েছেন তার আগ পর্যন্ত চেষ্টা করেছেন।
তাদেরকে তো অবশ্যই ইয়া করা উচিত।
কিন্তু হ্যাঁ, এখানে বিশাল গ্যাপ আসছে, হ্যাঁ, কূটনীতি আছে, অনেক কিছু আছে। আসলে বিমানটাও, যে বিমানটা মানে ইউজ করা হয় সেটাও বলে মানে কি বলে অনেক পুরনো, অনেক ওল্ড মডেলের, সো সেটাও সেটাও হচ্ছে যে কেন চালাবে, আপনার এরকম এলাকার উপরে কেন চালাবে প্রশ্ন।
ভালো লাগছে, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না, কারণ এই পর্যায়ে আসতে আসার পিছনে যে কত পরিশ্রম ছিল আমাদের, কত কষ্ট ছিল মানে সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর আজকে যখন অ্যাওয়ার্ডটা পাবো মানে মানে চোখ দিয়ে আমার পানি এসে পড়বে, কারণ এত পরিশ্রমের ফল এটা আমাদের। আমার তো ইচ্ছা অনেক দূরে নিয়ে যাওয়া। আমি মেকআপ আর্টিস্ট প্লাস আমার টঙ্গী মধুমিতাতে আমার নিজের পার্লার আছে।
নিজের
আপুকে,
ওনাকে কেন মেকআপ করতে ইচ্ছা?
কারণ ওনাকে আমার কাছে খুবই ভালো লাগে। উনি যে গেটআপই নেক না কেন ওনাকে কেন জানি মানে সেই গেটআপে খুব খুব ভালো লাগে।
ভালো লাগে।
হুম।
শাকিব খানকে সাজাতে ইচ্ছা জাগে না?
ওই সুযোগ যদি হয়, সুযোগের সুযোগ কে হাতছাড়া করে বলেন? যদি সুযোগ পাই।
না, এটা যেহেতু জেন্টস না, আমরা লেডিস নিয়ে কাজ করি।
আসলে আমরা তো লেডিস নিয়ে কাজ করি। হ্যাঁ, হুম।
লেডিস নিয়ে কাজ
আমাদের আমার পার্লার হলো টঙ্গী মধুমিতা, আর আমার পার্লারের নাম হলো divine beauty makeover and salon.
এই একটা পার্লারই সীমাবদ্ধ থাকবে না অন্য অন্য অনেক কিছু করবেন?
ইচ্ছা তো আছে অনেক কিছু করা, মানে আমার আমার আমি নিজেকে মানে একটা সফল বিজনেস উমেন হিসেবে দেখতে চাই। আমার পার্লার বিজনেস নিয়েই মানে ব্যস্ত সময় কাটানো হচ্ছে, আর এর পাশাপাশি আমি ড্রেসের টুকটাক ফটোশ্যুট করি, বাট ওইটা করতে করতে আমার ভিতরে মানে মানে ইচ্ছে জাগছে যে যেহেতু আমি শ্যুট করি, হ্যাঁ অন্যের জন্য শ্যুট না করে কেননা আমি নিজেও এটার বিজনেস করি, তো চিন্তা আছে যে ড্রেসের বিজনেস করার।
ড্রেসের
হুম হুম হুম
নাম পরিচয় দিবেন, নাম পরিচয় দিয়ে শেষ করবেন।
সরি, ও আমার নাম শাহেমা মনি অ্যান্ড আমি গাজীপুর মানে টঙ্গী মধুমিতা থাকি অ্যান্ড আমি একজন পার্লার ওনার, নারী উদ্যোক্তা।
আমার নাম হচ্ছে কানিস ফাতিমা দীপা, আমিও স্যালুনের ওনার। আমার দুইটা ব্রাঞ্চ আছে, একটা কোনা বা গাজীপুরের মধ্যেই। আর আমার অনেক ইচ্ছা আছে আমি সারা বাংলাদেশে ব্রাঞ্চ খুলবো, বিউটি সেক্টর নিয়ে কাজ করব, অনেক দূর এগিয়ে যাব, অনেক অনেক স্টাফ রাখবো যাদের মানে কর্মসংস্থানের একটা ভালো ব্যবস্থা করার আমার খুব ইচ্ছে। অনেক ভালো লাগছে। আর এখানে এসে সবার সাথে পরিচয় হয়েছে, আপিটার সাথেও আমার পরিচয় এই এখানে এসেই হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমরা উদ্যোক্তা, আমরা চাই যে আমাদের মাধ্যমে অনেক অনেক মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা হোক, আমরাও কাজ শিখাই, তারা যেন স্বাবলম্বী হতে পারে। আর বিউটি সেক্টরটা এমন একটা জায়গা যে খুব সাউন্ড অ্যান্ড সেফ, মেয়েদের জন্য খুবই নিরাপদ একটা জায়গা, যেখানে তারা মেয়েদের, আমরা মেয়েদের নিয়ে কাজ করি, সো খুবই সাউন্ড অ্যান্ড পর্দার মধ্যে থেকেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা যায়। আর আমার হচ্ছে অনেক দেখছি যে আমাদের এই সেক্টরে কিন্তু স্টাফদের মাসাল্লাহ অনেক ভালো স্যালারি, ঠিক আছে। সো এমন আছে যে একটা ছেলে মানুষও তাদের সাথে পারবে না।
আমাদের এখানকার স্টাফদের এত স্যালারি যে একজন সরকারি কর্মকর্তার কাছাকাছি হয়ে যায়, ঠিক না?
তাই না?
হ্যাঁ, ওদের এত ডিমান্ড, অনেক ডিমান্ড।
ডিমান্ড অনেক গ্রাহকদের।
উদ্দেশ্যে
উদ্দেশ্যে থাকবে যে আপনারা অবশ্যই এখনকার যুগে যেটা হয়েছে, বিউটি সেক্টরটা এত ভারে মানে এত পরিসরে বিস্তৃতি লাভ করছে যে প্রতিটা অলিতে গলিতে কিন্তু এখন বিউটি সেক্টর মানে বিউটি পার্লার এক কথায়। সো আপনাদের কাছে একটা অনুরোধ যে যেখানে যান স্কিন নিয়ে কাজ করবেন, যেমন আমি স্কিন নিয়ে ডিপ্লোমা করছি, স্কিন নিয়ে কাজ করি, সো জেনে বুঝে সঠিক জায়গায় যাবেন আর যেন হচ্ছে যে আপনারা উপকৃত হতে পারেন।
হ্যাঁ, অফার দেখে কিংবা অন্যের কথা শুনে বিভিন্ন মানে ছোট ছোট যারা মানে দেখা যায় কি প্রশিক্ষণ না নিয়ে তারা স্যালুন খুলে ফেলছে, হ্যাঁ, ওদের কোনো এক্সপিরিয়েন্স নাই।
আমি প্রথমে আল্লাহ দরবারে শুকরিয়া জানাচ্ছি, এটা আমার প্রথম অ্যাওয়ার্ড,
কিন্তু কিছু কিছু কাস্টমার আছে দেখা যায় কি অফার দেখে ওখানে ছোটাছুটি করে, কিন্তু তাদেরকে তো বুঝতে হবে যে যেহেতু অফারে দেওয়া হচ্ছে তার মানে ওখানে তো কোনো কিছু প্রবলেম আছে, তাই না?
এবং বিশেষ ধন্যবাদ জানাচ্ছি রাজু ভাইকে, ঢাকা কালচার একাডেমিকে, তারা আমাকে
যারা ভালো কাজ করে,
মানে যাচাই বাছাই করে যেতে হবে।
তো সাকসেস পাওয়া এটা।
কোয়ালিটিফুল কাজ করে, তারা কখনোই কিন্তু এত অফার দেয় না।
তো আমি ওই দিন ওই দিন সাকসেস হবো সেই আমি যেটা বিশ্বাস।
সো কোয়ালিটির সবসময় মূল্য থাকে।